খালেদা জিয়াকে সাধারণ মানুষ বেশি পছন্দ করতে এই জন্য। ম্যাডাম খালেদা জিয়া বরাবরই শালীনতা বজায় রেখেছেন কথাবার্তা, আচার আচরণে। ওনাকে যখন বিদেশে পাঠাইতে চালো তখন উনি বলল যে আমার দেশের ঠিকানা এখানেই, বিদেশে আমার কোনো ঠিকানা নেই। সবাই তার ভালো চায়, হয়তো ভালো চাওয়ার নিয়ম আলাদা আলাদা। tarique সাহেব লন্ডন আছে, উনি মনে করেন লন্ডন চিকিৎসা হলে ভালো, যেহেতু উনি ওখানে আছে, ওনার ফ্যামিলি ওখানে আছে, ওখানে ওদের অনেক সাপোর্টার আছে বা bnp লোক আছে। আবার এখানে সরকার মনে করেছে বা bnp মনে করেছে চায়না থেকে লোক আসুক, ইউকেতে লোক আসে, যেহেতু ওনাকে শরীর এমন অবস্থা হয়তো ওনার ফ্লাই করার জন্য সেইরকম শরীর অবস্থা নেই, সেই জন্য ডাক্তারও নিয়ে আসছে। আমি মনে করি যে টানা হেঁচড়ার মধ্যেও তা সবাই সবার বেস্টটা দেওয়ার চেষ্টা করেছে। এবং এটার কারণ হলো উনি সারা জীবন মরহুম প্রেসিডেন্ট ziaur rahman ইন্তেকাল করার পরে উনি যে দলের সামনে আসলেন, দলের নেত্রী হলেন, প্রাইম মিনিস্টার হলেন, ওনার কর্মকাণ্ড, ওনার কর্মযজ্ঞ দিয়েই প্রমাণিত উনি দেশপ্রেম ওনার অনেক বেশি। ওনাকে যখন বিদেশে পাঠাইতে চালো তখন উনি বলল যে আমার দেশের ঠিকানা এখানেই, বিদেশে আমার কোনো ঠিকানা নেই। শত অসুবিধার মধ্যেও কিন্তু উনি দেশে রয়ে গেছেন। একটা ভুয়া মামলা দিয়া যেভাবে উনি জেল খেটেছেন শেষ সাথে জায়গায়, তখন ইচ্ছা করলে তো ওদের সাথে একটা কন্ট্যাক্ট করে বলছে আমার বিদেশে পাঠিয়ে দাও, সেটা থাকতে পারতো। সৌদি আরব এক সময় নিতেও চাইছে ওনাকে, তো উনি এগুলো যাননি। এটা ওনার দেশপ্রেম, উনি ওনার সাপোর্টার, ওনার ওয়ার্কার, bnp যারা গ্রাসরুট পর্যায়ে আছে, উনি বলছে এদেরকে ছাড়ে আমি কোথায় যাব। সেটাই আলটিমেটলি ভালোবাসার রূপ নিয়েছে। সেই ভালোবাসাটা এবং শ্রদ্ধা এবং দেশপ্রেম এর উজ্জীবিত হইয়া ওনার জন্য সবাই দল মত নির্বিশেষে সবাই দোয়া করতেছে। কারণ উনি শত্রু বানায়নি, উনি বন্ধু বানিয়েছে, দেশপ্রেম ছিল, দেশের খেদমত করতেছে। এমনি কাজ করতে যা ভুল ত্রুটি হয়েছে এটা হইতেই পারে, হ্যাঁ। আর উনি হিংসা রাজনীতি করেন, ওরে ধরো ওরে মারো এসব করতে যায়নি। এখন ধরেন আবার পতিত সরকারের প্রধানমন্ত্রী, উনিও প্রাইম মিনিস্টার ছিল বহুদিন, কিন্তু ওনার সাপোর্টার লোকজন তৃণমূল পর্যায়ে, আওয়ামী লীগের তো একটা বিশাল সাপোর্ট আছে সারা দেশে, উনি ওদেরকে ছেড়ে চলে গেছে। তো এখন এই ভালোবাসাটা উনি পাবে না ইনি পাবে, এটা চোখের সামনে।
আচ্ছা, এমনি আমরা দেখতাম যে পতিত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বক্তব্য দিতে গেলেই বা মাইক্রোফোন সামনে পেলেই শুরু করতে আগে খালেদা জিয়া tarique rahmanকে দিয়ে, মানে
এখন ওনার এটা, উনি একটা হিংস্র রাজনীতি করেছে এবং হিংস্রতা মানুষকে উপরে নেয় না, হিংসা বিদ্বেষ মানুষের পতন ঘটায়। উনি ধরুন হাইপোথেটিক্যালি ধরুন উনি ম্যাডাম খালেদা ভালো ব্যবহার করত, ওনাকে বিদেশে চিকিৎসা নিতে পারমিশন দিত। আজকে এত এখন মিডিয়ার জগৎ, টেলিফোনে এক নিমিষে সারা দুনিয়া খবর হয়ে যায়, ভাইরাল হয়ে যায় সব কিছু। ওনার এই অবদান তো কেউ অস্বীকার করতো না। ধরুন ম্যাডাম খালেদা জিয়া একবার ফরিদপুর গেছে, সেখানে যে উনি টঙ্গিপাড়া যাইয়া দোয়া কালাম পড়া আসছে, আর সেটা ছবি আমরা দেখেছি, এটা তো মিথ্যা না। ঠিক তেমনি এই জাতীয় কাজ যদি পতিত সরকার প্রধান শেখ হাসিনা করতেন, এটাও সামনে চলে আসতো। ওনার মধ্যে একটা হয়তো জিনিস কাজ করেছে যে এরাই আমার প্রধান শত্রু, এদেরকে নিপাত করতে পারলেই আমি হয়তো বহুদিন থাকতে পারবো, এটা হয়তো কাজ করতে পারবে। অথবা ওনার আশেপাশে যেসব নেতারা ছিল যারা অ্যাডভাইস করেছে, তারা হয়তো এই জাতীয় অ্যাডভাইসই দিয়েছে। আর ম্যাডাম খালেদা জিয়া বরাবরই শালীনতা বজায় রেখেছেন, কথাবার্তা আচার আচরণে কখনোই নেগেটিভ কথা বলেনি তাদের বিরুদ্ধে বা তিরস্কারের কথা বলেননি, মানে পলিটিক্যাল কথা বলেছে।
আচ্ছা, এমনি ভাইয়া আপনার অভিজ্ঞতা কি বলে, শেখ হাসিনা ম্যাডাম খালেদা জিয়াকে কেন সহ্য করতে পারতেন না?
আমার কাছে দুটো জিনিস, খালেদা জিয়াকে সাধারণ মানুষ বেশি পছন্দ করতে এই জন্য। এখন সেটা কিভাবে নেবেন? অ্যাজ এ লিডার ওনার যথেষ্ট অ্যাকসেপ্টেবিলিটি ছিল, কথাবার্তা শালীনতা বোধ ছিল এবং নম্র ভদ্র যেটুকু হওয়া দরকার সব সময় উনি ওইরকম কারো স্নেহে দিয়া কারো বন্ধু হইয়া সবসময় সবাই সাহায্যের হাত বাড়িয়েছেন, সেটা মনে হয়। আর তাছাড়া দুটো জিনিস যদি আপনি আসেন, এখন ওনার সময় যে কেউ পয়সা বানানি এটা আমি তো দৃষ্টতা দেখাতে পারবো না বা জানিও না। তো ওনার শাসন আমল আর প্রদেশ শাসন আমল ধরেন, উনি ওনার আত্মীয় স্বজনকে লেগাম ছাড়া ছেড়ে দিয়েছেন পয়সাগুলি বানানোর জন্য, বাংলাদেশ ব্যাংক চুরি, সব ব্যাংক থেকে লুটপাট, এটা তো খালেদা জিয়ার কেউ দেখাইতে পারেননি।
হ্যাঁ, tarique rahman সাহেবের বিরুদ্ধে ফ্রেম করা হয়েছে, কিন্তু ওই রকম কোনো প্রমাণস্বরূপ কিছু তো দেখাতে পারেনি। ফ্রেম করা একটা জিনিস আর প্রমাণ আরেকটা জিনিস। একটা কুয়েতের ফান্ডকে এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে নিয়ে আনে, এটাই নাকি বড় বিচার হয়ে গেছে। ওনার 5 বছর হাইকোর্ট নিচে কম দিয়েছে, হাইকোর্টে যে আবার 10 বছর হয়ে গেছে। তো সেগুলো তো প্রশ্নবোধক, কারণ আমরা তো আর বিচার বিভাগে না, বিচারের প্রতি আমাদের মানে আস্থা কম নয়, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে কারণ দিয়ে প্রভাবিত হয়েছে। সেই প্রভাবিত লোককে শেখ হাসিনা। আপনি তাহলে একটা পার্টিকুলার একটা বিচার সংস্থা, বিচার বিভাগটাও আমরা প্রশ্নবোধক করে তুলছে। কিন্তু আমাদের বিচার বিভাগ কারা চালায়? তারা অনেক ব্রিলিয়ান্ট লোক আছে সেখানে, অনেক ভালো লোক আছে, কিন্তু তাদের প্রশ্নবিদ্ধ হতে গেল। কারণ কি? এইটাই।